কয়েকদিনের মধ্যেই বাজারে উঠবে মৌসুমি ফল। বাগান থেকে ফল কিনে বাজারজাত করার প্রস্তুতি নিচ্ছে ব্যবসায়ীরা। আর শেষ সময়ের পরিচর্যায় ব্যস্ত চাষিরা।
এবছর আমের মুকুল ও গুটি দেখে বেশ আশাবাদী ছিল রাজশাহীর আম চাষিরা। কিন্তু পরপর কালবৈশাখী ঝড় আর শিলাবৃষ্টির কারণে বেশ দুশ্চিন্তায় তারা। খরচের টাকা উঠবে কিনা তা নিয়েও শঙ্কায় আছেন অনেক আম চাষি।
লাভ তো হবে না, লস ছাড়া কিছুই নেই আমাদের। লস এটা তো বলা যাবে না, যারা দেখা যাবে 10 লাখ টাকা বানাচ্ছে 5 লাখ টাকা বেচতে পারবে কিনা এবছর যে ঝড় খেয়েছে।
রাজশাহীর বাগানগুলোতে পাইকারি ফল ব্যবসায়ীদের আনাগোনা বেড়ে গেছে। এলাকার ব্যবসায়ীরা ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় আম পাঠানোর প্রস্তুতি নিচ্ছে।
পরে আমাদের দোকানপাট সব রেডি। এখন আমরা এই রাজশাহী শালবাগান বাজার, এই বাজারটা সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, বিশেষ করে রাজশাহীর মধ্যে খুবই উন্নত এবং এখানে ভেজাল মুক্ত আম এখানে সরবরাহ করা হয়।
স্বাভাবিক নিয়মে আম উৎপাদনের জন্য চাঁপাইনবাবগঞ্জে সময়সীমা বেঁধে দিয়েছে প্রশাসন। সিদ্ধান্ত অনুযায়ী ২০ মের আগে ব্যবসায়ীরা আম বাজারজাত করতে পারবে না।
আমের জাত ভেদে এটি মে মাসের ২৫ তারিখ থেকে শুরু করে জুলাই মাস পর্যন্ত যখন যে ভ্যারাইটির আম পরিপক্ক হবে সেটি পেড়ে বাজারজাত করতে হবে।
বিষমুক্ত আম বাজারজাত করব। 10-15 দিনের মধ্যে আমাদের আম পাকবে।
এদিকে আগাম জাতের লিচু কিনতে মেহেরপুরে আসতে শুরু করেছে ব্যবসায়ীরা। তবে হঠাৎ কুয়াশা ও বৃষ্টিতে ফলন কমে যাওয়ায় অন্য বছরের চেয়ে এবার লিচুর দাম কিছুটা বেশি।
এবছরে খুব একটা আটির ফলন পাইনি, কিন্তু আটির দামটা মোটামুটি এবছরে ভালো আছে, কিন্তু ফলন কম হয়েছে আমাদের।
অন্য অন্য জায়গার থেকে একটু আগে লিচুটা আসে, এই জন্য আমরা আগে এখানে চলে আসি। গত বছরের তুলনায় দাম একটু বেশি।
মৌসুমের শুরু থেকে কালবৈশাখী ঝড় ও টানা বৃষ্টিতে দিনাজপুরে আম, কাঁঠাল ও লিচুর ফলন লক্ষ্যমাত্রার চেয়ে অনেক কম। কৃষি অফিস বলছে, গত বছরের চেয়ে দাম বাড়লেও রসালো এসব ফল ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। Soheli Jahan, Independent News desk.